শীতকাল মানেই একটু বেড়াতে যাওয়া, আর এই বেড়াতে যাওয়ার একটি হঠাৎ প্ল্যানিং হয়ে গেল। তাই হঠাৎ প্ল্যানিংয়ে দেখা যাক কাছাকাছি কোথায় যাওয়া যায়। তো সে মতো প্ল্যান অনুযায়ী আমরা বেরিয়ে পড়লাম শুশুনিয়া পাহাড়ের উদ্দেশ্যে। তো আপাতত আমরা আছি দুর্গাপুর। আমার বাড়ি থেকে যেতে সময় লাগে প্রায় সাড়ে তিন ঘন্টার অনেক বেশি সময়। তো আমরা পৌঁছে গেছিলাম আগের দিন রাতে দুর্গাপুর এবং পরদিন সকালে দুর্গাপুর থেকে আমরা বেরিয়ে পড়ব শুশুনিয়া পাহাড়ের উদ্দেশ্যে, যা দুর্গাপুর থেকে বেশ কাছে। তো দুর্গাপুরে যদি আপনারা কখনো স্টে করেন, সেখান থেকে অনেকগুলো পাহাড়, অনেকগুলো জায়গা, ঘোরার জায়গা আপনারা কিন্তু খুব কাছাকাছি পেয়ে যাবেন, যেমন বক্রেশ্বর, বিহারীনাথ পাহাড়, মামা ভাগ্নে পাহাড় এবং একই সঙ্গে শুশুনিয়া পাহাড়। তো আজ আপনাদেরকে ঘুরে দেখাবো শুশুনিয়া পাহাড়। শুশুনিয়া পাহাড় ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ দিকে অবস্থিত। বাঁকুড়া পুরুলিয়া যাওয়ার পথে এই প্রাচীন পাহাড়টি ছাতনার দশ কিলোমিটার উত্তর পূর্বে, যা বাঁকুড়া শহর থেকে তেরো কিলোমিটার দূরে অবস্থিত। সুদৃশ্য সবুজ এবং লাল মাটির দর্শনীয় প্রাকৃতিক দৃশ্যের মাঝে শুশুনিয়া পাহাড় প্রায় বারোশো ফুট উচ্চতার মালিক। পাহাড়টি তার দুর্দান্ত প্রত্নতাত্ত্বিক গুরুত্বের জন্য একটি জনপ্রিয় জায়গা। এখানে এবং সেখানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা রহস্যময় জীবাশ্মের মাধ্যমে সেই প্রাচীন কাহিনী আপনারা শুনুন। পাথরের যুগের গর্বিত সরঞ্জামগুলি চোখ তুলে দেখে আপনাকে দেখুন পশ্চিমবঙ্গের প্রাচীনতম শিলালিপি এবং প্রকৃতির অবিশ্বাস্য সৌন্দর্য। নদী গন্ধেশ্বরী সর্বদা পাহাড়ের নিচে ফিসফিস করে চলেছে, যখন পলাশ আগুনের কমলা রঙের সাথে জায়গাটিতে আধিপত্য বিস্তার করে। আপনার মন উন্মোচন করুন এবং আদি প্রকৃতি। এই পাহাড়ে এসে প্রকৃতির অপ্রত্যাশিত সৌন্দর্য অন্বেষণ করুন এবং শুশুনিয়া পাহাড়ে প্রাচীন মুহূর্তগুলোকে পুনরুদ্ধার করুন। এই
আমরা এখন আছি শুশুনিয়া পাহাড়। এই কুয়াশার আড়ালে দেখা যাচ্ছে শুশুনিয়া পাহাড়।
পাহাড়টি ভগবান হিমালয়ের চেয়েও প্রাচীন বলে মনে করা হয়। ইতিহাস অনুসারে এই পাহাড়ে রাজা চন্দ্রবর্মনের দুর্গ ছিল। পাহাড়টি দুর্দান্ত প্রত্নতাত্ত্বিক মান বহন করছে। পাশাপাশি জিরাফ, এশিয়াটিক সিংহ, হাইনা এবং আরও অনেক প্রাণী প্রজাতির মতন অনেক প্রাচীন জীবাশ্মের আবাস।
নিজেকে শাল পলাশের ভিড়ের মধ্যে মুক্ত হতে দিন এবং পাহাড়ের ঢালে ওঠার সময় নরম সবুজ আলো দিয়ে চলুন। শুশুনিয়া পাহাড় বিভিন্ন ধরনের ঔষধি গাছের একটি দুর্দান্ত সংরক্ষিত ভূমি। আপনার অবসর দিনগুলি উদ্ভিদের বিশাল শামিয়ানাকে আলিঙ্গন করে প্রকৃতির শ্বাসরুদ্ধকর সৌন্দর্যে ব্যয় করুন। শুশুনিয়া পাহাড়ের রক ক্লাইম্বিং সেন্টার থেকে একটি পর্বতারোহী হিসাবে আপনার যাত্রা শুরু করতে পারেন।
আমরা এখন সম্পূর্ণরূপে শুশুনিয়ার পাদদেশে। শুশুনিয়ার যে পুলিশ ক্যাম্পটা হচ্ছে সেখানে গাড়িগুলো রেখেই আমরা চলে এলাম পাহাড়ে ওঠার জন্য। পশ্চিমবঙ্গে কোনো পাহাড়ে প্রথমবার আমি উঠছি, এটা একটা খুব সুন্দর ফিল, একটা দারুণ অনুভূতি। পাহাড়ে ওঠার মধ্যে যে মজাটা আছে সেটা কিন্তু আর অন্য কোথাও নেই। আমরা অনেকটা উপরে উঠেছি আপাতত।
পাদদেশে আপনি দেখতে পাবেন নরসিংহের একটি উন্মুক্ত মন্দির। প্রতিমাটি পাথরের তৈরি এবং অন্য হিন্দু দেবীর মতো দেখায় না। নরসিংহের এক প্রস্তর স্তম্ভটির দৈত্যিক চেহারা রয়েছে, যা পুরাণের বর্ণনার থেকে সম্পূর্ণ আলাদা। দেখে মনে হয় এই অঞ্চলের আদিবাসী যেমন সাঁওতাল, কোল, মুন্ডা, ভিল প্রভৃতি এই প্রতিমার পূজা করতেন। ধারা হিসেবে বলা যেতে পারে নরসিংহ মন্দিরের নিকটে ঝর্ণার জল একটি পাথর থেকে বেরিয়ে আসছে, যার ঔষধি গুণাগুণ রয়েছে এবং এটি অন্য প্যাকেটযুক্ত পানীয় জলের গুণমানের চেয়ে তুলনায় আরও অনেক ভালো।
শুশুনিয়ার উপরে
তবে জলের প্রকৃত উৎস এখনও জানা যায়নি।
বসে আছি, তাও টায়ার্ড, হাঁটতে হাঁটতে উপরে উঠতে উঠতে। আমরা এখন আছি আটশো ছিয়াশি ফুট উপরে। টোটাল শুশুনিয়া হাইট যদি কভার করতে হয় চোদ্দোশো সত্তর ফুট, তো সেটা করাটা খুবই অসম্ভব ব্যাপার। তো আমরা এই পর্যন্ত থেকেই নিচের দিকে নামার চিন্তা ভাবনা নিয়েছি।
শুশুনিয়া পাহাড়টিও ঐতিহাসিক মূল্যবান সমৃদ্ধ। আপনি একটি শিলালিপি প্রত্যক্ষ করবেন যা পশ্চিমবঙ্গের প্রাচীনতম শিলালিপি হিসাবে বিবেচিত। ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি অনুসারে রাজা চন্দ্রবর্মন এই স্থানে তার দুর্গটি তৈরি করেছিলেন। তবে বর্তমানে এই দুর্গের কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায়।
আমরা নিচের দিকে নামছি শুশুনিয়া পাহাড় থেকে। আজকের একদিনের সিঙ্গেল ডে ট্রিপ আপাতত কমপ্লিট। তবে নামতে নামতে একটা কথা বলাই ভালো, শুশুনিয়া পাহাড়ে শীতের মরশুমে পাহাড়ের ওপরে ওঠাই যায়, এটা নিয়ে অসুবিধা কিছু নেই। তবে যে ধরনের সতর্কতা অবলম্বন করা উচিত সেটা হচ্ছে গিয়ে যারা পাহাড়ে চড়তে সক্ষম, কারণ অনেকটাই পরিশ্রমের ব্যাপার। আর টোটাল হাইট এটা সমুদ্র সমতল থেকে চোদ্দোশো সত্তর ফুট। তো সেই হিসাবে যখন আপনারা আসবেন বা এখানে চড়ার জন্য মনস্থ করবেন, তো সেই হিসাবে প্রিপারেশন নিয়ে আসবেন। যাদের হাঁটুর সমস্যা আছে, হার্টের সমস্যা আছে, এই ধরনের কোনো ব্যক্তিকে নিয়ে আসাটা কখনোই উচিত হবে না। আপনাকে এখানে আসতে গেলে সাধারণত শারীরিকভাবে সক্ষম এবং হাঁটুর কোনো সমস্যা নেই সেরকম ব্যক্তিরা এলেই সবথেকে সুবিধাজনক। আর মোটামুটি নিচে থেকে যদি উপরের দিকে ট্রেক করা হয়, নর্মালি যদি পায়ে হেঁটে আসা হয়, তাহলে সেক্ষেত্রে এটা সময় লাগবে নিয়ার অ্যাবাউট আড়াই ঘন্টা মতন সময় লাগবে শুশুনিয়া পাহাড়ের একদম উপরে ওঠার জন্য। দু ঘন্টা পঁয়ত্রিশ থেকে দু ঘন্টা চল্লিশ মিনিট মতন সময় লাগবে। তো আজকে অ্যাকচুয়ালি আমরা নন প্রিপেয়ারভাবে এসেছিলাম, সেই জন্য একদম পাহাড়ের টপ পর্যন্ত উঠে ভিডিও দেখাতে পারলাম না। আমরা নর্মালি জাস্ট একটা ভিজিট করতে এসেছিলাম যে পরবর্তীকালে আমরা কীভাবে উপরে উঠবো। তো সেটা থেকে যেটা আমরা অনুভব করলাম যে মোটামুটি আমরা উঠেছি সমুদ্র সমতল থেকে আটশো সত্তর ফুট মতন উপরে উঠেছি, আর টোটাল হাইট হচ্ছে চোদ্দোশো সত্তর। তো সেটাকে অবলম্বন করতে গেলে সাধারণত ব্যাগের মধ্যে জল অবশ্যই ক্যারি করতে হবে। ব্লাড প্রেশার নর্মাল আছে এটা ডক্টরের কাছ থেকে কনফার্ম করার পর উঠতে হবে। আর কোলেস্ট্রল লেভেল সঠিক আছে নাকি সেটাও জেনে রাখা অবশ্যই প্রয়োজন। এবং হাঁটুর সমস্যা যারা আছে তারা কখনোই উঠবেন না। এবং হাফ প্যান্ট, ভালো শুজ, নরমদায়ক শুজ, যেটা যেটা পাহাড়ের পাথরকে ক্যাচ করবে। কারণ এখানকার পশ্চিমবঙ্গের বিভিন্ন পাহাড়গুলোর মধ্যে শুশুনিয়া পাহাড়ে যেটা দেখা যায় যে পাথরের সঙ্গে ধুলো, তো এই পাথরের সঙ্গে ধুলো কিন্তু অনেক সময় স্লিপ হয়, যার ফলে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মাথায় রাখতে হবে এরকম কিছু রবার টাইপের শুজ পরতে হবে, যেটা আমি এই ধরনের পরেছি, এই ধরনের শুজ আপনারা ব্যবহার করতে পারেন, যেটা পাহাড়ের গায়ের সঙ্গে আটকাবে। এবং লাঠি ব্যবহার করবেন, চকলেট জাতীয় খাবার ব্যবহার করবেন, এবং কারণ অনেক এনার্জির প্রয়োজন হয়, সেই জন্য চকলেট জাতীয় খাবার, হাই এনার্জি ড্রিঙ্ক এবং তার সঙ্গে জল, এগুলো ব্যবহার করলে পাহাড়ের উপরে ট্রেক করা খুব সম্ভব, মানে খুব ইজিভাবে এটা করা যায়। আর আপনারাও এরমটা প্ল্যান করে এলে তবেই কি সঠিকভাবে পাহাড়ের উপর উঠতে পারবেন। আর শীতকাল মানে এই নয় যে পাহাড়ে ওঠার সময় আপনার অনেক জ্যাকেট, সোয়েটার এসব কিছু লাগবে, কারণ গরম, এই যে ক্যালোরি বার্ন হয়, তারপরে শরীরের তাপমাত্রা এতটাই বেড়ে যায় যে সোয়েটারের প্রয়োজন হয় না। এবং সবসময়ের জন্য অযোধ্যা হোক বা শুশুনিয়া, যে কোনো জায়গায় আপনারা যখন ভিজিট করবেন তখন কি করবেন না, অবশ্যই মর্নিংয়ের দিকে এখানে পৌঁছে যাওয়ার চেষ্টা করবেন যে পাহাড়ে আপনি যাবেন, এবং তারপর আপনারা আপনাদের ট্রেক শুরু করবেন। হাতে একটা অবশ্যই ভালো লাঠি নেবেন এবং আস্তে আস্তে একটু সময় নিয়ে ঘুরে ঘুরে খারাপ পথে না উঠে, কারণ খারাপ পথে যে রাস্তাগুলো থাকে সেগুলো পায়ে চলা পথ অটোমেটিক তৈরি হয়ে গিয়ে থাকে, কারণ লোকাল মানুষজন সেই রাস্তা ধরে পাহাড়ের এপার ওপার হয়, তাদের বাসস্থান আছে। তো সেই জন্য চিন্তা ভাবনা করবেন একটু অফ রুট ট্রেকিং করাটা যদিও সঠিক নয়, সেটার জন্য লোকাল ডিস্ট্রিক্ট পুলিশ বা ফরেস্ট অফিসার যারা থাকে তাদের থেকে মোটামুটি একটা জানকারি নিয়ে আপনাকে আসতে হয়, এবং লোকাল যদি কোনো গাইড থাকে তাহলে খুব সুবিধা হয়, অথবা নিজেরা নিজেদের রিস্ক নিয়ে অবশ্যই উঠতে পারেন। সেরকম কিছু জঙ্গলি জন্তু জানোয়ারদের কোনো খারাপ কিছু সেখানে দেখলাম না। তো আমরা এখন একটা জায়গায় এসেছি, এখানে দেখা যায় rock inscription of Chandra Varma. Chandra Varma সম্বন্ধে বেশ কিছু এখানে লিপিতে লেখা আছে, আমি একটু দেখানোর চেষ্টা করলাম। এটা জাস্ট নামার পথে। তো এই যে শিলালিপিটা এখানে বন্ধ করা আছে এই জায়গাটাতে, এই যে এখানে শিলালিপিটা আছে, শিলালিপিটা অত ওরমভাবে বোঝানো যাওয়াটা খুব,
আগের যুগের মানুষ মানুষ থাকতো না এখানে, যারা খোদাই করছে তাদের।
তো এইখানে শিলালিপি কাজগুলো করা আছে। এবার এই শিলালিপি সাধারণত আপনারা উইকিপিডিয়া করে দেখতে পারেন যে শিলালিপিতে অ্যাকচুয়ালি কি লেখা আছে, কারণ এটা খুবই দুর্বোধ্য। একটা অশোক চক্র বোঝা যাচ্ছে, তার সঙ্গে কিছু কাহিনী সেখানে লেখা আছে। আর একটা যেটা ব্যাপার এখানে যেটা লেখা আছে সেটা হচ্ছে এই স্মারকটিকে প্রাচীন স্মারক বা পুরাতাত্ত্বিক স্থল এবং অবশেষ আইন নাইনটিন ফিফটি এইট তথা প্রাচীন স্মারক ও পুরাতাত্ত্বিক স্থল সংশোধিত এবং অনুমোদিত আইন দ্বারা দু হাজার দশে অনুযায়ী রাষ্ট্রীয় মহত্বপূর্ণ স্মারক হিসেবে ঘোষণা করা হয়েছে। কিন্তু এই স্মারক সম্বন্ধে জানতে গেলে যে কেউ এর ধ্বংস সাধন অপসারণ, এটা আর কি জরিমানা কি আছে না আছে সেটা এখানে লেখা আছে। তো এই বিষয় হচ্ছে এর সম্বন্ধে জানতে গেলে আপনাদের অবশ্যই উইকিপিডিয়া করতে হবে, তাহলে ডিটেলসটা আপনারা জানতে পারবেন। এবার এখানে খানিকটা লেখা আছে, বর্ণনাটা দেওয়া আছে যে গুহার দেওয়ালে সংস্কৃত ভাষা ও ব্রাহ্মী হরফে উৎকীর্ণ শিলালিপি দুটি রাজা চন্দ্রবর্মনের শিলালিপি নামে খ্যাত। লিপি দুটি পাঠ করে জানা যায় চক্রস্বামী দেবতার প্রধান সেবক অর্থাৎ বিষ্ণুর প্রধান সেবক পুষ্কর্ণার অধিপতি শ্রী সিংহবর্মনের পুত্র শ্রী চন্দ্রবর্মন দোসাগ্রাম নামক পল্লী চক্রস্বামী দেবতাকে উৎসর্গ করেন। লিপিগুলি পর্যবেক্ষণ করে রাজা চন্দ্রবর্মনের রাজত্বকাল খ্রিস্টীয় চতুর্থ শতকের বলে অনুমান করা যায়। ব্রাহ্মী লিপির ঠিক পাশেই শঙ্খলিপি নামক এক দুর্লভ প্রকৃতির লিপির দেখা মেলে। উনিশশো পনেরো সালের একুশে মে বিজি দু হাজার সাতশো চুয়ান্ন দ্বারা এই শিলালিপিকে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্মারক হিসাবে চিহ্নিত করা হয়। এটা শুশুনিয়া পাহাড়ে ওঠার বেশ কিছুটা পর, মোটামুটি পাঁচশো মিটার পাঁচশো ফুট মতন ওপরে ওঠার পর দেখা যাবে যে এখানে এই শিলালিপিটা আছে, আর সেটাকে সংরক্ষণ করা হয়েছে এইভাবে। তো এটা বাইরে থেকে পড়া যায় না, তো এটার জন্য উইকিপিডিয়া বা গুগল করলে ডিটেলসটা জানতে পারবেন।
হয়নি। খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীর শিলালিপিগুলি অনুসারে এই স্থানের নাম পুষ্করণ রাখা হয়েছিল। পুষ্করণ বা পক্ষন্না চন্দ্রবর্মনের রাজ্যের রাজধানী ছিল। লোকেরা বিশ্বাস করে যে এই রাজা চন্দ্রগুপ্ত মৌর্যের সাথে যুদ্ধে নিহত হয়েছিলেন। শিলালিপিটি একটি এএসআই সুরক্ষিত স্থান। প্রাচীন শিলালিপিতে দুটি অংশ এবং একটি বিশিষ্ট চক্র বা চাকা প্রজ্বলিত প্রান্তযুক্ত রয়েছে। প্রথম অংশটি ইঙ্গিত দেয় যে শিলালিপিটি রাজা চন্দ্রবর্মনের কাজ এবং দ্বিতীয় অংশে বলা হয়েছে যে চোসগ্রাম গ্রামটি চক্র সমিন স্থানান্তরিত হয়েছিল।
ডান হাতে বাঁ হাতে হেলমেট আছে, সব সেরকম ভাবে চালাবে।
সাইকেল এবং মোটর সাইকেলের উদ্দেশ্যে আমি বলছি, রাস্তা ধারে ধারে আমাদের ব্রিগেড করা আছে তার।
শুশুনিয়া পাহাড়ের এখানে একটা দোকানের নাম, বিখ্যাত দোকানের নামটা ব্যাচেলার বিরিয়ানি। আপনারা খেলে আমাদের বিয়ে হবে। দেখে ভালো লাগলো বিষয়টা।